ভৌতিক দুনিয়াটাই শেষ ঠিকানা।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়। ভৌতিক দুনিয়া জিরো ওয়ানে আজ আমি আপনাদের এমন এক নারকীয় ঘটনার কথা শোনাব যা শোনার সাহস হয়তো সবার হবে না। মানুষের কল্পনা যেখানে শেষ হয়, আজকের গল্প ঠিক সেখান থেকেই শুরু। উত্তরবঙ্গের নির্জন পাহাড়ে ঘেরা এক অভিশপ্ত গ্রাম নরককুণ্ড, যেখানে রাতের আঁধারে মাটি ফুঁড়ে বের হয় অশরীরী আত্মা আর বাতাসের শব্দে শোনা যায় মৃতদের আর্তনাদ। আজ আমি আপনাদের সেই গ্রামের এমন সত্যের মুখোমুখি করাব যা শোনার পর আপনার রাতের ঘুম চিরতরে উধাও হয়ে যেতে পারে। ভিডিওটি দেখার আগে দুর্বল চিত্তের মানুষেরা সাবধানে থাকবেন। চলুন প্রবেশ করি সেই নরককুণ্ডে।
নরককুণ্ড গ্রামটি কোনো সাধারণ গ্রাম ছিল না। স্থানীয় আদিবাসীদের মতে সপ্তদশ শতাব্দীতে এক নিষ্ঠুর তান্ত্রিক অমরত্ব লাভের আশায় সেখানে নিরানব্বই জন কুমারী মেয়েকে বলি দিয়েছিল। সেই বলিদান যখন ব্যর্থ হয়, তখন সেই তান্ত্রিক গ্রামের প্রতিটি মানুষকে অভিশাপ দিয়ে আত্মহত্যা করে। গ্রামবাসীরা বিশ্বাস করত, সূর্য ডোবার পর ওই গ্রামে যে বাতাস বয় তা আসলে মৃতদের নিঃশ্বাস। গ্রামের চারপাশের মাটি ছিল অস্বাভাবিক লাল রঙের, যেন মাটি সারাক্ষণ রক্ত শোষণ করে আছে। মানুষ বলত, রাতের বেলায় গ্রামের মাটির ওপর কান রাখলে নিচ থেকে শত শত মানুষের গোঙানির শব্দ শোনা যায়। এই কুখ্যাত ইতিহাস জানার পরেও অয়ন তার বন্ধুদের নিয়ে সেখানে যাওয়ার দুঃসাহস দেখিয়েছিল, যা ছিল তাদের জীবনের সবচাইতে বড় ভুল।
অয়ন যখন গ্রামের সীমান্তে পৌঁছল তখন বিকেল পাঁচটা। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেখানে কোনো পাখি বা বন্য প্রাণীর চিহ্ন ছিল না, এমনকি বাতাসের কোনো শব্দও ছিল না। চারদিকটা যেন একটি বিশাল কবরের মতো নিস্তব্ধ হয়েছিল। তারা লক্ষ্য করল, গ্রামের কুকুরগুলো গ্রামের ভেতরে না ঢুকে বাইরে দাঁড়িয়ে এক নাগাড়ে করুণ সুরে ডেকে যাচ্ছিল, যেন তারা কোনো অদৃশ্য বিভীষিকা দেখতে পাচ্ছিল।
অয়নের কম্পাসটি অদ্ভুতভাবে কাজ করা বন্ধ করে দেয়। কাঁটাটি কেবল চারদিকে পাগলের মতো ঘুরছিল। তারা যখন তাঁবু খাটানোর জন্য সেই বিশাল বটগাছটির কাছে পৌঁছল, দেখল সেই গাছের পাতাগুলো সব কুচকুচে কালো আর ডালগুলো মানুষের হাড়ের মতো এঁকে বেঁকে মাটির দিকে ঝুলে আছে।
রাত নটা বাজার সাথে সাথেই এক ঘন কালো কুয়াশা পুরো গ্রামকে গ্রাস করে নিল। এই কুয়াশা ছিল এতটাই ঘন যে হাতের টর্চের আলো তার ভেতর দিয়ে দু ফুটের বেশি যাচ্ছিল না। অয়ন এবং তার বন্ধুরা তাঁবুর ভেতরে বসে যখন কফি খাচ্ছিল, তখন তারা খেয়াল করল তাদের ঘড়ির সময় আর মোবাইলের সময় আলাদা হয়ে গেছে। কারো ঘড়িতে রাত দশটা, কারো মোবাইলে রাত তিনটে, আবার কারো ঘড়ি কাঁটা উল্টো দিকে ঘুরছে। হঠাৎ করে তাদের সবার কানের ভেতর এক উচ্চ মাত্রার তীক্ষ্ণ আওয়াজ হতে শুরু করল, যা সহ্য করা অসম্ভব হয়ে পড়ছিল। তারা বুঝতে পারল না যে তারা কি বর্তমান সময়ে আছে নাকি কয়েকশো বছর আগের কোনো অভিশপ্ত সময় আটকা পড়েছে। রাত যখন ঠিক বারোটা, তখন কুয়াশার ভেতর থেকে সারি সারি ছায়ামূর্তি বের হতে শুরু করল। তাদের হাঁটা চলায় কোনো শব্দ ছিল না, কিন্তু তারা যখন মাটির উপর দিয়ে যাচ্ছিল তখন মাটি থেকে ধোঁয়া বেরোচ্ছিল। অয়ন বাইনোকুলার দিয়ে দেখল ওই মূর্তিগুলোর কোনো চোখ নেই, চোখের জায়গায় কেবল গভীর অন্ধ গর্ত। তাদের চোয়ালগুলো বুকের ওপর পর্যন্ত ঝুলে আছে আর তাদের লম্বা নখগুলো দিয়ে তারা একে অপরের শরীরে আঁচড় কাটছিল। তারা কোনো মানুষের ভাষায় কথা বলছিল না, বরং তাদের গলা দিয়ে এমন এক ঘরঘরে আওয়াজ বেরোচ্ছিল যা মনে হচ্ছিল হাজার হাজার শুকনো হাড় একসাথে ভাঙার শব্দ। তারা ধীরে ধীরে অয়নদের তাঁবুর দিকে এগোতে থাকল, যেন তারা শিকারের গন্ধ পেয়েছে।
তাঁবুর ঠিক ওপরে থাকা সেই বিশাল বটগাছটি হঠাৎ করে কাঁপতে শুরু করল, যদিও বাইরে তখন কোনো বাতাস ছিল না। গাছের বড় বড় ঝুড়িগুলো সাপের মতো নড়াচড়া করতে করতে তাঁবুর চারপাশ ঘিরে ফেলল। অয়ন দেখল গাছের বাকল থেকে টপ টপ করে কালো রঙের গরম রক্ত তাদের তাঁবুর উপর পড়তে শুরু করেছে। রক্তের সেই গন্ধে তাঁবুর ভেতর টেকা দায় হয়ে পড়ল। হঠাৎ একটা বিকট আর্তচিৎকার আকাশ ফুঁড়ে নেমে এলো। তারা ওপরে তাকিয়ে দেখল গাছের মগডালে একটা লম্বা চুলের মেয়ে ঝুলে আছে, যার পা দুটো পেছনের দিকে উল্টানো এবং সে তার নিজের হাতের চামড়া দাঁত দিয়ে ছেড়ে খাচ্ছিল। সে অয়নদের দিকে তাকিয়ে এমন এক পৈশাচিক হাসি দিল যে তাদের সবার কলজে শুকিয়ে গেল।
তাঁবুর চেনটা বাইরে থেকে অদৃশ্য কেউ টেনে ছিঁড়ে ফেলল। রাহুল ভয়ে একদম পেছনের দিকে সরে গিয়েছিল, কিন্তু হঠাৎ কোনো এক অদৃশ্য শক্তি তার পা ধরে হ্যাঁচকা টানে তাঁবুর বাইরে কুয়াশার ভেতর নিয়ে গেল। রাহুল বাঁচার জন্য সর্বশক্তি দিয়ে চিৎকার করছিল, কিন্তু অয়নরা তাঁবু থেকে বেরোনোর চেষ্টা করতেই দেখল দরজার কাছে এক অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গেছে। অন্ধকারের ভেতর থেকে হাড় ভাঙার মর্মর শব্দ আর রাহুলের গলার শেষ গোঙানি শোনা গেল। কয়েক মিনিট পর রাহুলের কাটা মাথাটা তাঁবুর ভেতরে ছিটকে এসে পড়ল, আর তার কাটা ঘাড় দিয়ে তখনও গরম রক্ত চুইয়ে পড়ছিল। রাহুলের সেই বড় করে খোলা চোখ দুটো দেখে মনে হচ্ছিল সে মৃত্যুর ঠিক আগে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর কিছু দেখে ফেলেছে।
অয়ন এবং তার বাকি দুই বন্ধু প্রাণ বাঁচাতে তাঁবু ছিঁড়ে গ্রামের ভেতরের দিকে দৌড়াতে শুরু করল। তারা সাহায্যের আশায় গ্রামের মোড়লের বাড়িতে ঢুকে দেখল সেখানে এক বীভৎস ভোজের আসর বসেছে। গ্রামের সব বাসিন্দা সেখানে বসে আছে, কিন্তু তাদের কারোরই শরীরে কোনো মাংস নেই, সবগুলো কঙ্কাল। তারা প্লেটে করে মানুষের কাঁচা মাংস আর চোখ খাচ্ছিল। অয়নকে দেখা মাত্রই তারা সবাই একসাথে দাঁড়িয়ে গেল এবং তাদের গলার ভেতর থেকে এক কর্কশ আওয়াজ বের করে অয়নের দিকে ধেয়ে এলো। বাড়ির প্রতিটি দেওয়াল থেকে রক্ত ঝরতে শুরু করল এবং ছাদ থেকে পচা গলা হাত নেমে এসে তাদের চুল টেনে ধরার চেষ্টা করতে লাগল।
তারা যখন গ্রাম থেকে বেরোনোর জন্য মেন রোডের দিকে দৌড়াতে শুরু করল, তারা দেখল রাস্তাটা কোনোভাবেই শেষ হচ্ছে না। তারা একই দোকান আর একই পুরনো কুয়োর পাশ দিয়ে বারবার যাচ্ছে। তারা যেদিকেই তাকাচ্ছিল, দেখছিল কুয়াশার ভেতর থেকে সেই ছায়ামূর্তিগুলো তাদের দিকে হাত বাড়িয়ে ডাকছে। রনি আতঙ্কে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে একটি পুরনো শ্মশানের দিকে দৌড়ে গেল। অয়ন তাকে আটকানোর আগেই দেখল শ্মশানের জ্বলন্ত চিতা থেকে এক দীর্ঘকায় ছায়া বেরিয়ে এসে রনিকে জাগতে ধরল। রনির শরীরটা মুহূর্তের মধ্যে বরফের মতো সাদা হয়ে গেল এবং সে মাটিতে লুটিয়ে পড়ার আগেই তার শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। অয়ন আর তুহিন একটা পুরনো মন্দিরে আশ্রয় নিল। মন্দিরের ভেতর তারা দেখল সেই তান্ত্রিকের বিশাল এক পাথরের মূর্তি, যার হাতে একটা মানুষের মাথার খুলি। মূর্তির চোখ দুটো হীরা বা পাথরের নয়, বরং আসল মানুষের চোখের মণির মতো নড়াচড়া করছিল।
হঠাৎ মন্দিরের ঘণ্টাগুলো কোনো মানুষ ছাড়াই বাজতে শুরু করল। তুহিন মূর্তির দিকে তাকাতেই তার চোখ দিয়ে রক্ত বেরোতে শুরু করল এবং সে যন্ত্রণায় চিৎকার করতে করতে নিজের চোখ নিজেই উপড়ে ফেলল। তুহিন বলতে লাগল, অয়ন, আমি ওদের দেখতে পাচ্ছি, ওরা আমাদের মাটির নিচে নিয়ে যাচ্ছে। কথা শেষ হওয়ার আগেই মন্দিরের মেঝে ফেটে তুহিনকে মাটির নিচে টেনে নিয়ে যাওয়া হলো।
অয়ন একা হয়ে গেল। ভোরের আলো ফুটতে তখনও অনেক দেরি। সে ডায়েরিতে তার শেষ অভিজ্ঞতাগুলো লিখতে শুরু করল। সে অনুভব করল তার পিঠের উপর কেউ বরফ শীতল নিঃশ্বাস ফেলছে। সে যখন কলম দিয়ে লিখছিল, তখন দেখল তার নিজের আঙ্গুলগুলো পচে খসে পড়ছে। সে বুঝতে পারল সে নিজেও এখন এই অভিশপ্ত গ্রামের একটি অংশ হয়ে গেছে। পরদিন সকালে ওই মন্দিরে কেবল একটি মোবাইল ফোন পাওয়া যায়, যার ভিডিও রেকর্ডিংয়ে দেখা যায় অয়ন একাই একটা অন্ধকার ঘরে চিৎকার করছে আর তার চারপাশ ঘিরে হাজার হাজার অশরীরী আত্মা তাকে কামড়ে খাচ্ছে। ডায়েরির শেষ পাতায় বড় বড় অক্ষরে লেখা ছিল, ভৌতিক দুনিয়া জিরো ওয়ান, এখানে প্রবেশ করা সহজ, কিন্তু বের হওয়া অসম্ভব।
বন্ধুরা, অয়ন আর তার বন্ধুদের সেই বীভৎস পরিণতি আজও নরককুণ্ড গ্রামের বাতাসে কান পাতলে শোনা যায়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের বাইরেও এমন এক জগৎ আছে যেখানে মানুষের কোনো অধিকার নেই। আপনাদের কি মনে হয়, অয়ন সেই দিন কোনোভাবে বেঁচে ফিরতে পারত, নাকি মৃত্যু তার নিয়তিতেই লেখা ছিল? আজকের এই লোমহর্ষক ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কাছেও যদি এমন কোনো সত্য ভৌতিক অভিজ্ঞতা থাকে তবে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের ইমেইল ভৌতিক দুনিয়া zero one at the rate Gmail dot কমে লিখে পাঠান। আপনাদের ঘটনাটি হতে পারে আমাদের পরবর্তী এপিসোড। দেখা হবে আগামী এপিসোডে। ততক্ষণ সাবধানে থাকুন, কারণ আপনি জানেন না আপনি যাকে বন্ধু ভাবছেন সে কি আসলেই আপনার বন্ধু নাকি অন্য কেউ।
Hear me scream here.